আসসালামু আলাইকুম, আমি এখন আছি শফিপুর। ছোট্ট একটা জিনিস শেয়ার করার জন্য আপনাদের কাছে ভিডিওটা আর কি তুলে ধরা। শফিপুরের একটা মসজিদে আসছিলাম নামাজ পড়ার জন্য, আল্লাহ কবুল করুক। তো এই মসজিদের একটা জিনিস আমি দেখলাম, এই মসজিদের সাথে ভাই এখানে দেখেন যে কত ছেলে পেলে ঢুকি, রীতিমতো আমি অবাক হয়ে যাই। আমি আমাদের ওইদিকে কখনো এইরকম দেখি নাই যে মসজিদের সাথে এত বাচ্চারা রিলেটেড। ভাই বিশ্বাস করেন, মসজিদের প্রত্যেকটা এখানে যাদেরকে দেখতেছেন প্রত্যেকটা মানুষ এখানে নামাজ পড়ছে, নামাজ পড়ছে প্লাস নামাজ শেষে তারা এখানে এতক্ষণ কাজ করতেছিল। ওই যে এখনও দেখেন ওইদিকে ওইদিকে অনেকে অনেক মসজিদ রিলেটেড কাজের সাথে যুক্ত, অনেকে আবার এখানে খেলাধুলা করতেছে। মানে আমি অবাক হয়ে গেলাম রীতিমতো যে একটা মানুষ মসজিদের সাথে এত কানেক্টিং কীভাবে থাকতে পারে। এটা যদি মাদ্রাসা হইতো তাহলে বুঝতাম যে না, মাদ্রাসার সব স্টুডেন্ট এখানে আছে যে যার যার মতো কাজ করতেছে, কিন্তু এখানে মসজিদ হওয়া সত্ত্বেও আমি রীতিমতো অবাক হয়ে যাই। এই যে আমার বন্ধুরা ছবি তুলতেছে, আসলে আল্লাহ তাআলা এদেরকে এইভাবে মনে হয় হেদায়েত দিছে। মসজিদ রিলেটেড সব কিছু খেলতেছে, মসজিদের মাঠ প্রাঙ্গণে খেলতেছে, কাজ করতেছে, মসজিদে কাজ করতে। আসলে সত্য কথা বলতে বিষয়টা আমার অনেক বেশি মনে ধরছে আর খুব বেশি উপভোগ করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক, সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।